সাহিত্যে যে চিন্তাগুলো বিকশিত হয় বা যে চিন্তাগুলো পোর্ট্রে করে সাহিত্য, সেই চিন্তাগুলো আসলে কিভাবে তৈরি হয়, বা আমরা যেটাকে জ্ঞান বলে আদতে জানি, সেই জ্ঞানটা আসলে সাহিত্যে কীভাবে পুশ ইন হয়। আমরা অনেকে ইডিওলজি বলে জানি, কালচারাল হেজিমনি, নানাভাবে এটা কয়েন করা হয়েছে বিভিন্ন জায়গায়, apparatus and everything. So this is very difficult আর কি, মানে শুনতে খুব ভালো লাগে বাট বোঝা একটু ডিফিকাল্ট, ঠিক আছে? কোনো লিটারেচারই আসলে একটা ইডিওলজির বাইরে কাজ করে না, তার একটা উদ্দেশ্য আছে, মোটিভস আছে, যার কারণে সেটা টাকা দিয়ে একাডেমিতে পড়ানো হয় বা বইটাকে ক্লাসিক মর্যাদা দেওয়া হয়, ঠিক আছে? আমরা শুনি না এটা হচ্ছে ক্লাসিক বই, ঠিক আছে? তো এত বই আছে, তো ওই বইটাকে কেন ক্লাসিক দেয়া হলো, তাই না? আপনারা যদি ইংলিশ লিটারেচার শেক্সপিয়ারের দিকে তাকান, তার আসলে সাহিত্য মার্গীয় যে ধারণা সেটা অতটা উন্নত নয়। আপনি যদি ফ্রেঞ্চের দিকে তাকান সেদিক থেকে, তবুও শেক্সপিয়ারকে ক্লাসিক করা হয়েছে, কারণ হচ্ছে ইংরেজি সাহিত্য বা কালচার বিকশিত করানোর জন্য, লাইক that. আসলে এই বিষয়গুলো নিয়ে আমরা মূলত আজকের আলোচনায় আমরা ডিসকাস করব। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলবো যে আসলে জ্ঞান কিভাবে আসছে বা আমরা জ্ঞান বলতে কি বুঝি, এটা একটা ধারণা। এটা সবচেয়ে ভালো ধারণা আছে হচ্ছে আমরা বাইবেল থেকে নিতে পারি, যেহেতু আমরা সবাই এখানে অ্যাব্রাহামিক রিলিজিয়নের, I mean Christian, ইহুদি, মুসলিম, সবগুলো তো অ্যাব্রাহামিক রিলিজিয়নই, ইব্রাহিমের সন্তানদের রিলিজিয়ন। সো এখান থেকে আমরা রেফারেন্স নিতে পারি to get the idea of it. তো ফার্স্ট অফ অল আপনারা অনেকেই প্যারাডাইস লস্ট পড়েছেন, যেহেতু আমি তাত্ত্বিক নই, থিওলজির লোক নই, এই জন্য আমি লিটারেচার থেকে রেফারেন্স দিব। মিল্টনের প্যারাডাইস লস্ট পড়েছেন, ঠিক আছে? পৃথিবীতে অনেকেই মনে করে যে ধরেন আমি একটা ভুল করলাম, তো মানুষ বলে সবই তো স্রষ্টার ইচ্ছাতেই হয়, তো আমি ভুল করলে দায়টা তো স্রষ্টার উপরেই যাবে। এরকম অনেক দাবি আমি দেখেছি, ইউটিউবেও আসে, অনেক ইন্টারন্যাশনাল স্কলারও এই ধরনের কথাবার্তা বলেন। তো এটার একটা খুব ভালো এক্সাম্পল প্যারাডাইস লস্টে দিয়েছেন মিল্টন, উনি বাইবেল থেকে নিয়েছেন। মানে আদম অ্যান্ড ইভ, আপনার ঘটনাটা জানেন, প্যারাডাইস থেকে যখন তাদের বের করে দেওয়া হয়, এই ঘটনাটার ভেতরেই জ্ঞান জিনিসটা আছে। কিভাবে? স্রষ্টা হচ্ছে মানুষকে আসলে রাইট অ্যান্ড রং এই দুইটা জিনিস মানুষের ভেতরে ইনেট দিয়েছেন। কিভাবে? যখন তারা ভুলটা করলো, ভুলটা ওইখানে যখন হলো, তখন তারা স্রষ্টার কাছে ক্ষমা চেয়েছিল। আপনারা অনেকেই কিশোর সংশোধনাগার জিনিসটা জানেন, বাংলাদেশেও আছে। অল্প বয়সে যদি ভুল করে তাকে কোথায় পাঠানো হয়? জেলে, সংশোধনাগারে। তারপর সে যদি সংশোধিত হয়, তারপর তাকে সাধারণ লাইফে আবার ব্যাক করানো হয়। ওরা যখন ভুলটা করলো, তখন ক্ষমা চাওয়ার পরে স্রষ্টা বললো যে ঠিক আছে, তোমাদেরকে আমি একটা কিশোর সংশোধনাগারে পাঠালাম, কিন্তু সংশোধনাগারে যেতে হবে, তো যাওয়ার জন্য আপনাকে কি দেওয়া হলো? আমানত দেওয়া হলো। এটা হচ্ছে সূরা আহজাবের 72 নম্বর আয়াতে বলছে কুরআনে। যেহেতু আমি বললাম যে আহাল যারা কিতাবে বিশ্বাস করে তাদের চারটা কিতাবেই বিশ্বাস করতে হবে। যে কিতাবগুলো এখনো বর্তমান আছে, কিছু কিছু হয়তো ফুলি পাওয়া যায় না।
সো এই আমানতটা কি? স্রষ্টা বলছে, আমি পাহাড়কে বললাম তুমি আমানত গ্রহণ করো, আমি নদীকে বললাম, তারা সেটা গ্রহণ করতে মানে সক্ষমতা প্রকাশ করে নাই, যার ফলে সে মানুষ সৃষ্টি করছে এবং মানুষ বলছে যে আমি এটা গ্রহণ করব। পরে বলছে মানুষ হচ্ছে বেঈমান এবং তারা এটা রক্ষা করতে পারে নাই। সেটা কি? মানুষকে স্রষ্টা ওই সময়ে ওদের যখন পৃথিবীতে পাঠাবে তখন তাদেরকে দুইটা জিনিস দান করেছেন। দুইটা মানে একটা জিনিসই, সেটা হচ্ছে জ্ঞান। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের ভেতরে, সে বই পড়ুক নাই পড়ুক, সে যখন ভুল করে তার কনসিয়াসনেস ডিরেক্টলি বলে দেয় এটা রাইট আর রং। এটার জন্য পৃথিবীর কোনো বই পড়ার দরকার নাই, নাথিং। এটা ইনেটলি মানুষের ভেতরে আছে। এমনকি মডার্ন সায়েন্স, আপনি প্লেটোর কথা চিন্তা করবেন, সে আইডিয়ালিজমের কথা বলেছে যে আমরা একটা ভাব থেকে বাস্তবে আসছি, প্লেটো স্বীকার করছে। ইভেন যারা নোম চমস্কি পড়ছেন, এখানে লিঙ্গুইস্টিক্স আছে, খুবই রেলিভেন্ট নাও, সেও বলছে ইনেটিজম, মানে মানুষের ভেতরে ভাষা শেখার স্ট্রাকচার রয়েছে, মানে সে স্রষ্টা প্রদত্ত এই বিষয়টাকে অ্যাকনলেজ করছে। তার মানে আমরা যে জ্ঞানের বাইনারিতে হাজির হচ্ছি, is it right or wrong, এটার জন্য আসলে পৃথিবীতে কোনো বই পড়ার আসলে দরকার নাই, মানুষের ভেতরে এটা অটোমেটিক্যালি আছে এবং ওইখান থেকে আসলে মানুষের ভেতরে জ্ঞান জিনিসটা চলে আসছে। মানে সেই জিনিসটার ভেতরে এবার অনেকে বলবে তাহলে আমার যেহেতু রাইট অ্যান্ড রং এর জ্ঞান দিয়েছে, তাহলে স্রষ্টা কীভাবে আমাকে বিচার করবে? স্রষ্টা বলছে আমি তোমাকে রাইট অ্যান্ড রং দুটাই দিলাম, কিন্তু তোমাকে আরেকটা জিনিস আমি দিয়েছি, সেটা হচ্ছে উইল. তোমাকে আমি ফ্রি ইচ্ছা দিয়েছি যে whether you will obey or not, এটা তোমার হাতে থাকবে। কিশোর সংশোধনাগারের পরে যদি আপনি আবারও ভুল করেন, তাহলে এবার কি আপনার কিশোর সংশোধনাগারে পাঠাবে? সোজা জেল। সো আমরা সেখান থেকে পাচ্ছি যে আমাদের জাহান্নামে যাবে। অনেকে বলে না, এই কনসেপ্টটা সব ধর্মেই প্রায় আছে। কিভাবে আসলো? কারণটা হচ্ছে আমরা আসলে হেভেনেই ছিলাম, তাই না? সো আমরা ওটাতেই ফেরত যাবো যেটাকে আমরা জান্নাত বলছি, কারণ আমাদের সৃষ্টি করে ওখানে রাখা হয়েছিল। সো আমরা যদি এখানে মিস্টেকটা করি, দেন আমাদের আসল শাস্তি দেওয়া হবে, মানে আমাদের এখন শাস্তি দেওয়া হয় নাই ফর that mistake. তার মানে জ্ঞান কিন্তু আমাদের প্রত্যেকের ভেতরে, আপনি ধর্মের দিক থেকে চিন্তা করেন আর মেটা ন্যারেটিভের কারণে পৃথিবীতে আসলে মূল জায়গাটা একটা জায়গায় দাঁড়ায় আছে, মানে একটা গল্পই তো ছিল আদম এন্ড ইভের, তাই না? ওখান থেকে প্রত্যেকেই আমরা চলে আসছি, ফলে ওই জ্ঞানটা কিন্তু আমরা সঞ্চারিত হিসেবে পেয়েছি, ঠিক আছে? That's the thing. তারপরে যেটা আসে সেটা হচ্ছে মানুষের will two পাওয়ারের কারণে মানুষ তার মতো করে পৃথিবী ইচ্ছা মতো যা ইচ্ছা করার সুযোগ পেয়েছে, ঠিক আছে? তার মানে সে প্রথম অর্ধে যখন সে ভাষা সৃষ্টি করেছে, প্রথম অর্ধে সে নিজের মতো করে জ্ঞানকে বিনির্মাণ করেছে, তৈরি করেছে, কোনটা রাইট কোনটা রং সে নিজেই জাস্টিফাই দেওয়ার চেষ্টা করেছে। আপনারা অনেকে রেনে দেকার্ট পড়েছেন, বলেছে I think therefore I am, I mean আমি যা বলিব ওইটাই জ্ঞান, মানে আমার চিন্তার ভেতরে যা আসবে সেটাই জ্ঞান, সেটাকে জ্ঞান হিসেবে প্রতিষ্ঠা করা হবে। রবীন্দ্রনাথ বলছে যে আমি আপন মনেরও মাধুরী মিশায়ে তোমারে করেছি রচনা, মানে আমি যে জ্ঞান সৃষ্টি করছি সেটা আমি আপন মনেরও মাধুরী মিশায়ে নিজেই রচনা করছি, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা এত সহজ নয়। আমরা কতজন জ্ঞান তৈরি করতে পেরেছি?
এটা একটা প্রশ্ন। তাহলে কারটা আমরা জ্ঞান বলে নিচ্ছি আর কারটা নিচ্ছি না? That's the question. Rabindranath নাই বললো সে বড় সাহিত্যিক ছিল, আমরা মানলাম, সেটা ঠিক আছে। তাহলে আমি বললে কি এটা জ্ঞান হিসেবে প্রতিষ্ঠিত হবে? এখানে আমরা অনেকেই আছি, যেহেতু আমরা ডেমোক্রেসিতে বিশ্বাস করি, মনে করি যে মেজরিটি is everything, তাই না? সো আমরা সবাই মিলে একদিকে ভোট দিয়ে দিলাম, ওটা কি জ্ঞান হিসেবে কাউন্ট হবে? কিসের বেসিসে হচ্ছে? That's it. এই জ্ঞান যে জায়গা থেকে হাজির হয়, মানে আমরা সাহিত্যে যে জিনিসটাকে জাজ করি, দেখি, এটা একটা লেন্স আছে, চশমা আছে আর কি। পৃথিবীকে আমি যেভাবে দেখবো, যে চশমা দিয়ে দেখবো ওইরকম লাগবে। আপনি যদি নীল চশমা পরেন পৃথিবী নীল লাগবে, কালো চশমা পরলে কালো লাগবে। এই যে জ্ঞান যেখানে দাঁড়ায় এটাকে বলে এপিস্টোম, মানে কোন জায়গা থেকে জ্ঞানটা তৈরি হচ্ছে। এটার একটা বড় সমস্যা আপনার পৃথিবীতে দেখতে পাবেন। যেমন আমাদের দেশের বামপন্থীদের মধ্যে এই সমস্যা সবচেয়ে বড় প্রবল। কিরকম? ধরেন মার্কস যে সময়ে তার ক্যাপিটালিজম আলোচনা করছে, ওই সময় জার্মানির যে অবস্থা ছিল, বাংলাদেশে কি এখন সেই অবস্থা আছে? ওই সময় পুরো ওয়ার্ল্ডের যে অবস্থা ছিল সেই অবস্থা আছে? ক্যাপিটাল জিনিসটাই অনেকে বুঝে না, তারা থিওরি প্রয়োগ করে। ক্যাপিটাল হইতে গেলে আপনাকে সঞ্চয় করতে হবে। ধরেন আমি 1 লক্ষ টাকা ইনকাম করি, মাস শেষে দেখা যায় আমি 10,000 টাকা ধার করে চলতেছি। I don't have any capital at all. অনেকে মনে করে টাকা থাকলেই ক্যাপিটালিস্ট হয়ে গেছে। ক্যাপিটাল কোনটা? যেটা আমি ইনভেস্ট করতে পারি এবং তাতে রিটার্ন অন ইনভেস্টমেন্ট আসবে, যে সঞ্চয়টা আমি ইনভেস্ট করলে। তো বাংলাদেশের লোকের ক্যাপিটালই নাই, অলমোস্ট লোকেরই। আপনি হিসেব করে দেখবেন যে 50% লোকের কি নাই, ব্যাংক অ্যাকাউন্টই নাই, তাই না? সবাই মনে করে ব্যাংকে টাকা রাখলে আবার উধাও টুধাও হয়ে যায় কিনা। You know the reality, বাংলাদেশের ব্যাংক তো এমনি ব্যাংক নিজেই পালায় যায়। তো যার কারণে এখানে ক্যাপিটাল বিকশিত হয় না। সো আমি সারাদিন যদি মার্কসিস্ট থিওরি আওড়াই, এখানে আসলে ওয়ার্কআউট করবে না, পজিশনটা এরকম আসে নাই, ঠিক আছে? তার মানে জ্ঞানের একটা এপিস্টোম থাকে, একটা স্পেস থাকে, একটা টাইম থাকে, প্রত্যেকটা জায়গাতে সে আবদ্ধ। হ্যাঁ, কিছু কিছু আইডিয়া যেটা সব জায়গায় সময়ের সাথে সাথে দেখা যায় যে এখানে প্রযোজ্য হচ্ছে। যখনই আমাদের রেভলিউশন হচ্ছে তখন আমরা কি করছি? আমরা কিউবা থেকে বিভিন্ন স্লোগান ধার করে আনছি, তাই না? ইনকিলাব জিন্দাবাদ, আমরা বিভিন্ন মার্কসিস্ট থিওরি ব্যবহার করছি, এভরিথিং যেখানে যেটা আছে এটা আমাদের তখন নেসেসিটি হয়ে উঠছে, যার কারণে আমরা বিভিন্ন জায়গা থেকে ধার করছি। তো প্রথম পর্যায়ে আমি কথা বললাম যে মানুষ তার নিজের মতো করে জ্ঞান সৃষ্টির একটা চেষ্টা করেছে, কিন্তু একটা সময় এসে মানুষ আসলে নিজেই ওইটার স্লেভ হয়ে গেছে। মানে সে আর নিজের মতো করে জ্ঞান সৃষ্টি করতে পারে নাই, বরং জ্ঞান দ্বারা সে নিয়ন্ত্রিত হয়েছে, কন্ট্রোলড হয়েছে। যেটা নিয়ে আমি গতদিন কথা বলতে চেয়েছিলাম, somehow I didn't do that. But টেক্সটের ভেতরে যে জ্ঞানটা আসে সেই জ্ঞানটা কি আমরা নিয়ন্ত্রণ করছি আদৌ? Yes or no? ধরেন আপনি ছোটবেলা থেকে একজন যাচ্ছে রাস্তা দিয়ে, সে সিগারেট ফুঁকতে ফুঁকতে যাচ্ছে, এটা খুব normal in the campus. So আপনার প্রথমেই মনে হলো, ইস বড় ভাইটা এত ভালো ছেলে নষ্ট হয়ে গেল, তাই না? জাজমেন্ট it's coming দেয়ার, আমাদের ব্রেনে আসছে। আবার যে একটু লিবারেল টাইপের, I mean যে নিজেও স্মোক করে তার কাছে it's normal, সে যে বলতো ভাই একটা দেন, তিনি যায়। সো তার মানে হচ্ছে যে আমরা প্রতি মুহূর্তে কিভাবে জাজমেন্ট করি, কিভাবে জাজমেন্ট করি, এটার একটা নির্ণায়ক আছে, এটা একটা মিডিয়াম আছে। সেটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে কি পড়ি, কোন সমাজে বড় হই, তারা আমাদের আসলে এই জিনিসটা শিখিয়েছে what is wrong and what is right. So আমি এই জন্য স্টুডেন্টের বলি যে আপনি যদি কোনো একটা লিটারেচার পড়েন, নন ফিকশন পড়েন, এটা যদি ক্রিটিক্যালি না পড়তে পারেন তাহলে it will be dangerous for you, কারণ নেক্সট টাইম আপনি যখন জাজ করতে যাবেন ওই জায়গা থেকে আপনার জাজমেন্ট তৈরি হবে, ওই বইয়ের ওপর থেকে জাজমেন্ট তৈরি হবে যেটা আপনি ক্রিটিক্যালি পাঠই করেন নাই, বিশ্বাসই করে ফেলছেন। ধর্মগ্রন্থ বাদ দিয়ে যে গ্রন্থ মানুষের আছে প্রত্যেকটা ত্রুটি আছে। সো আমরা ওটা একদম বিশ্বাসই করি না, বইয়ে লেখা আছে সুতরাং এটাই হবে পৃথিবীতে, এটাই করতে হবে। তার মানে আমরা যদি ক্রিটিক্যালি এই জিনিসটা না দেখতে পারি যে আসলে এই কনস্ট্রাকশন কিভাবে হচ্ছে, আমি যে ভাবছি যে এই জিনিসটা খারাপ, আমি কেন ভাবছি, that's the question, that's the thought in literature. মানে ওইটা পুশ করা হয়েছে আপনার ভেতরে যেটা আপনি এখন রিপ্রোডিউস করছেন। Are you clear? এই জিনিসটা আরো ক্লিয়ারলি বোঝা যাবে যে what is middle class. আমরা বলি যে আমরা খুব ভালো শব্দ দিয়ে বলি, মিডল ক্লাসের বাংলা কি? মধ্যবিত্ত, খুব সুন্দর শব্দ। কিন্তু শেয়ার মার্কেটে এটাকে কি বলে? ব্রোকার। বাংলায় কি বলে তাহলে? কিসের দালাল? মানে জ্ঞান একজনরা আসলে তৈরি করে। এটা আমি একটু পরে উদাহরণ দিব যে কিভাবে জিনিসটা তৈরি হচ্ছে। জ্ঞান একটা গ্রুপ তৈরি করে এবং আমার জ্ঞানটা যেহেতু রিপ্রোডিউস করা দরকার, ধরেন আমি একজন বিজনেসম্যান, তো আমার একটা জুতা আমি তৈরি করি যেটার মূল্য 50 টাকা, এটা বিক্রি করবো কার কাছে? যারা গরিব শ্রেণী তাদের কাছে। এই গরিব ওই গরিব না, কিন্তু অর্থনৈতিক গরিব, ঠিক আছে? গরিব অনেক রকম হইতে পারে, মনের গরিবও হইতে পারে। সো অর্থনীতির গরিবের কাছে বিক্রি করবো, কিন্তু আমার জায়গা থেকে তো আমি ওর কাছে যাইতে পারবো না। So I need to hire somebody যে ওই গরিব, সে আমার এই জিনিসটা ওর কাছে সেল করবে। তাহলে আমি কি করব? ঠিক আছে, আমাকে বিজনেস স্টাডিজ বানাইতে হবে। বানাই আমার যে বিজনেস থিওরি আছে ওকে বুঝাইলাম, ও কি করবে? গরিবের কাছ থেকে প্রোডাক্টটা এনে আমার কাছে দিবে, আমি কিছু কমিশন তাকে দিব। This is the middle class. এই পৃথিবীতে যত রকম রেভলিউশন, যত রকম ঝামেলা মানে সাস্টেইন করছে, ফ্যাসিজম, এটার একমাত্র প্রতিভা এই মিডল ক্লাস, যাদেরকে আপনি বলেন সিভিল সোসাইটি। কারণ ওপর ক্লাস ভেঙে গেলে লস কাদের হবে? জ্ঞানের ক্ষেত্রে ব্যাপারটা তাই। মার্কস বলছে যে আমরা আসলে আমার আপনের মনেরও মাধুরী মিশায় সবকিছু রচনা করি না, বরং আমরা সমাজের ভেতর থেকেই শিখি যে আমরা কিভাবে পৃথিবীকে দেখব। ঠিক আছে? মানে আমার চিন্তাটাকে আসলে নিয়মিত কন্ট্রোল করা হচ্ছে, কারণ টেক্সট বইয়ের উপর আমার হাত নাই। আপনারা বারবার বলেন যে ইতিহাস ভুল পড়ানো হচ্ছে, তাহলে রিয়েল ইতিহাস কোথায়? তাই না? কিছুদিন আগে ভাইরাল হলো যে আমাদেরকে সব ভুল পড়ানো হয়েছে, তাহলে সত্যটা কোথায়?
তার মানে আমরা যে চিন্তাটা করছি, সেই চিন্তা সাহিত্যের ভেতরে একটা ডমিনেন্ট গ্রুপ নির্ধারণ করছে যে তাদের কি পড়ানো হবে, এবং আমরা সেটাই পড়ছি। এবং আমরা যখন দ্বিতীয়বার চিন্তা করছি ওই বিষয়ে, তখন তাদের মতো করেই চিন্তা করছি আসলে, মানে ওই চিন্তাটা আমার আর থাকছে না। কিন্তু প্রতি মুহূর্তে আমরা ভাবছি আমরা স্বাধীন, প্রতি মুহূর্তে ভাবছি যে আমরা সবাই স্বতন্ত্র, we are individual. So আমি বলেছিলাম যে ইন্ডিভিজুয়াল বলে আসলে মডার্ন ওয়ার্ল্ডে কিছুই নাই, প্রত্যেকেই আসলে ইন্ডিভিজুয়ালিটি শেষ করে ফেলছে। তাহলে আমাদের সাহিত্যে যে চিন্তাটা বিকশিত হয়, সেই চিন্তার একটা মোটিভ থাকে, কোন সোশ্যাল গ্রুপ থেকে এটা আসছে সেটা খুব গুরুত্বপূর্ণ। এই জন্য দেখবেন যে ওয়েস্টার্ন হেমিস্ফিয়ারের যে কোনো নলেজের সাথে ইসলামিক হেমিস্ফিয়ারের নলেজ কন্ট্রাডিক্ট করে, ওয়েস্টার্ন ফিলসফির সাথে ইস্টার্ন ফিলসফি মানে খুবই সাংঘর্ষিক পজিশনে চলে যায়, because from different class of people এটা আসছে। শুধু তাই নয়, মানে 19 শতকের শুরুর দিকে যখন 19 বা 18 শতকের যখন আমরা এনলাইটমেন্ট প্রজেক্টের কথা শুনেছি, আলোকিত মানুষ চাই, আমাদের বিভিন্ন জায়গায় লেখা আছে আলোকিত হইতে হবে, এডুকেশন is enlightening, ঢাবিতেও আছে শিক্ষায় আলো, তাই না? লোগোতে আছে, এটা বললে আবার কিন্তু আমার অসুবিধা হইতে পারে। তো এই এনলাইটেনিং জিনিসটা আসলে কি? নিটশে বলল দি গড is dead, যে স্রষ্টা নাই, মারা গেছে। Here I will talk about paradigm shifting. আপনারা রেভলিউশন শব্দ অনেক বেশি শুনেছেন এই রিসেন্ট টাইমে। আমরা একটা বিপ্লব ঘটিয়েছি, পৃথিবীতে বহু বিপ্লব হয়েছে এবং প্রত্যেকটা বিপ্লবে 1/3 অফ the population মারা গেছে। আপনারা রাশিয়ান রেভলিউশনে যদি দেখেন, দেখবেন যে প্রায় 1.5 কোটির বেশি মানুষ মারা গেছে। ওদের জনসংখ্যা আমাদের চেয়ে কম, তখন মনে হয় 8 লাখের 8 কোটির কাছাকাছি ছিল। তো 8 কোটিতে 1 কোটি মারা যাওয়া মানে চিন্তা করেন, ঢাকা শহরে শোয়াই দিলে পুরো শহরটাই রক্তে ছেয়ে যাবে। This was revolution. So জ্ঞানের একটা এপিস্টম আছে, I mean আমি যেটা বললাম, তো আমরা এটাকে বলি প্যারাডাইম শিফটিং। আমরা একটা সময় শুনেছি না যে সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে এবং পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে। উল্টে গেল ব্যাপারটা। আগে ছিল সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতো, পরে আমরা বললাম না, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে। তার মানে কেন্দ্রের বদল হলো, তাই না? Centre change. তো এটার একটা ক্লাসিক এক্সাম্পল আছে। দেখেন, 18 শতক পর্যন্ত আপনি যদি নারীদের কথা চিন্তা করেন, পৃথিবীতে নারী লেখক খুবই কম ছিল। তো যা কিছু লেখা হয়েছে নারীদের, পুরুষরা তো ইচ্ছা মতো লিখছে একেবারে। হ্যাঁ, রবীন্দ্র মানে নজরুলের ভেতরে আছে যে নারী হচ্ছে পেছন থেকে সাহস দিয়েছে, সাহস দিয়েছে কিন্তু যুদ্ধ করেন। That's the difference. I mean আলোচনার বিষয় আসলে কি আসে। তো কি হলো, যখন নারীরা লেখা শুরু করলো, পুরুষরা এতদিন কিন্তু নারীদের সাবজুগেট করার জন্য এগুলো ব্যবহার করছে যে তারা এমন, তারা এমন। এগুলো হচ্ছে প্রজেকশন। প্রজেকশন কিরকম? বাংলাদেশে যেমন আছে লালন, ধরেন আমি বামদের কথা চিন্তা করি, বামরা গোসল করে না। এই যে প্রজেকশন, এটা রিয়েলিটিতে আপনি কখনো দেখছেন? বামদের মধ্যে অনেক ইন্টেলেকচুয়াল ছেলেপেলে আছে ঢাকা ভার্সিটির, আপনারা জানেন অনেক ডিপার্টমেন্টেই, কিন্তু আমরা তাদেরকে একটা প্রোটোটাইপ তৈরি করেছি যেটা সে রিয়েলি না, বাট আমরা সেটা দেখাচ্ছি। সো আমরা প্রজেক্ট করে ফেলেছি।
মাঝখানে একটা মুভি তৈরি করা হয়েছিল ভারতে, মেয়ে চেঞ্জ হয়ে যায়, বিয়ের মেয়ে, আপনারা দেখছেন কেন জানেন? হ্যাঁ, লেডিস। এটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, কারণ যারা মুভিটা তৈরি করছে তার গ্রামীণ জীবন সম্পর্কে কোনো আইডিয়াই নাই, সে ওখানে যাই নাই, বাট ও মুভিটা তৈরি করছে তার ইমাজিনেশন দ্বারা, মনে করছে যে গ্রামের মানুষ এরকম। আপনারা এটা দেখবেন শুধুমাত্র লিটারেচার না, এটা হিস্ট্রিতেও দেখবেন। এখানে বসে বসে হিস্ট্রি লিখে দিচ্ছে, গ্রামের হিস্ট্রি, মানে বিরাট কাহিনী করছে। ব্রিটিশরাও এটাই করছে, তারা বাড়ি বসে বসে বাঙালিদের হিস্ট্রি লিখছে যে বাঙালি হচ্ছে এরকম, অমুকরা সেই রকম, আরবের লোক এরকম, স্যাভেজ অ্যান্ড এভরিথিং। এতে কি হয়েছে? সাবজুগেট করা গেছে। কারণ আপনি যদি জ্ঞানতাত্ত্বিকভাবে জানেনই যে ওরা খারাপ, তাহলে দায়িত্ব কি আমার? ওদের ভালো করা। তো আগে আপনাকে এস্টাবলিশ করতে হবে কোথায়? ন্যারেটিভের ভেতরে, আমরা যেটাকে বলছি কথার ভেতরে মাইনাস জিনিসটা আনতে হবে যে এরা খারাপ। কাউকে সাবজুগেট করতে গেলে ফার্স্ট থিং হচ্ছে ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে হবে যে এরা খারাপ, এদেরকে ঠিক করতে হবে। ঠিক করার দায়িত্ব কাদের? আমাদের, যারা আমরা এই জ্ঞান চর্চার ভেতরে আছি। সো আমরা এই জন্য বিভিন্ন বিপ্লবে চলে যাই, এরে মারতে হবে, ওরে মারতে হবে, মব জাস্টিস করতেছি, নিজের হাতে আইন তুলে নিয়ে বিরাট কাহিনী করতেছি, because আমরা মনে করছি যে this liability towards us, আমাদের উপর লায়াবল হয়ে গেছে। তো নারীরা কি করলো ওই সময়? এই লিটারেচারগুলো সব অ্যানালিসিস করে দেখালো, উনি হচ্ছে ওমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজে ভালো বলতে পারবেন, যে দেখেন আমাদেরকে কি করে সাবজুগেট করা হয়েছে, this is patriarchy. তো যে জিনিস এতদিন নারীদের ডিমিন করতে ব্যবহার করা হতো, নারীদের অস্ত্র হয়ে গেল সেইটাই। তারা এটা অ্যানালিসিস করে দেখালো যে দেখেন পুরা ওয়ার্ল্ড হিস্ট্রিতে আমাদের অবস্থান কোথায় নিয়ে গেছে তারা, আমাদেরকে বারবার ডিমিন করে এই সাবজুগেশন করা হয়েছে। বিপদ কাদের হলো এবার? উল্টে গেল ঘটনা। ঠিক আছে, এটাই হচ্ছে বলা হয় প্যারাডাইম শিফটিং ইন লিটারেচার। যে কোনো থটের ভিতরে এই দুইটা জিনিসই পাবেন। কখনো দেখবেন যে এক পক্ষে চলে যাচ্ছে, প্যারাডাইম শিফট হয়ে আরেক পক্ষে চলে আসছে, but this is not revolution. এটার একটা ক্লাসিক এক্সাম্পল ওই নারীদের দিয়ে দেই। ধরেন নারীবাদ পৃথিবীতে আসলো, নারীদের অধিকার নিয়ে অনেক আলোচনা হলো, থার্ড ওয়েভ আছে, তিনটা ওয়েভ ছিল। প্রথমটা রাইট ছিল, যে উইমেন রাইটস এস্টাবলিশ করতে হবে। তো দেখেন আমরা একটা ক্লাসিক এক্সাম্পল পেয়েছি, শেখ হাসিনাকে আমরা দেখেছি, রাইট? পৃথিবীতে বেনিতো মুসোলিনি ডিক্টেটর ছিল, তো আমরা মানলাম ঠিক আছে সে পুরুষ মানুষ, প্যাট্রিয়ার্কি, সে ডিক্টেটর করছে, তাহলে নারী এসে কেন ডিক্টেটর হলো? নারীর অধিকার, সে তো মমতাময়ী, ফেমিনাইন ট্রেটসগুলোর ভেতরে যদি আমরা দেখি, যদি ওই জিনিস এখন আর চলে না, এখন পারফরমেন্স এভরিথিং। সো কিভাবে হলো এটা? আমি বলেছি যে প্যারাডাইম শিফটিংয়ে পৃথিবীতে কোনো রেভলিউশন হয় না। ধরেন এই চেয়ারটা, প্রবলেমটা কিন্তু এই চেয়ারে, not in the person. So একজন মেয়ে যখন বললো যে আমি সিইও হতে চাই কোম্পানির, ও যে চেয়ারে বসছে ওইটা প্যাট্রিয়ার্কিক্যাল চেয়ার, নারীর কিন্তু কোনো দোষ নাই। ও ওখানে গেলে ওর প্রথমে কি জিনিস মনে হবে জানেন? যে আগের যে শাসক ছিল তার চেয়ে যদি আমি দুর্বল প্রমাণিত হই।
তাহলে ওর ভেতরে এইটাকে বলে ডাবল কনসিয়াসনেস, পাছে আমি ধরা পড়ি। এটার একটা ক্লাসিক এক্সাম্পল আরও বলি। আমি একবার পশ্চিমবঙ্গে গিয়েছি, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে, সো ওখানে অনেকদিন ছিলাম। তো এক বাংলাদেশি আছে, সে এখান থেকে মাইগ্রেট করছে, মানে বাঙাল বলে যেটাকে। আপনারা দেখবেন কলকাতার টিভিগুলোতে যারা চিল্লাপাল্লা করে, খোঁজ নিয়ে দেখবেন সবগুলোর বাড়ি বাংলাদেশে। কারণ হচ্ছে ওখানকার লোকজন খুবই স্মুথলি কথাবার্তা বলে, আস্তে ধীরে। আপনারা যদি কোনো স্কলার দেখে থাকবেন, দীপেশ অ্যান্ড আদার্স, রণজিৎ গুহ, তাদেরকে দেখলে দেখবেন খুব স্লোলি কথাবার্তা বলে। তো এরা ওখানে গেছে, গিয়ে ওরা প্রমাণ করতে চায় যে ওরা ভারতীয়দের চেয়ে বড় ভারতীয়। প্রতি মুহূর্তে ও যদি ধরা না পড়ে, পাশে ধরা পড়ে যায় ও হচ্ছে বাঙালি, মানে এদেশ থেকে গিয়েছে। সো এটাকে ডাবল কনসিয়াসনেস বলে। সো আমাদের দেশে এটা খুব কমন যে একটা রাজনৈতিক দলের কর্মী আর এক দলে গিয়ে যোগ দিচ্ছে, গিয়ে ওখানে গিয়ে সে প্রমাণ করতে চায় যে ওদের চেয়ে সে বড় বিপ্লবী। এটা খুব কমন একটা ব্যাপার। This is called double consciousness. So ওই চেয়ারে যখন বসে ওর ভেতরে দ্বৈত সত্তা তৈরি হয়, বারবার তাকে প্রমাণ করতে হয় যে ঠিক আছে আমি নারী, আমি পুরুষের জায়গায় বসছি, আমি পুরুষের চেয়ে বড় পুরুষ। ফলে আরও বেশি আরও বেশি সে কি হয়ে ওঠে, হিংস্র হয়ে ওঠে, মানে in a sense of wildness, ওই যে পাওয়ার এক্সারসাইজের ব্যাপারে। যার কারণে আপনারা যদি দেখে থাকেন আমাদের দেশের ক্লাসিক এক্সাম্পল, সে বেনিতো মুসোলিনিকে ছাড়ায় যাওয়ার একটা সুযোগ তার ছিল আর কি, আরো বেশি দিন থাকলে, তাই না? So that's the paradigm shifting. মানে এখানে আসলে কোনো চেঞ্জ হয় না, because of the system, system collapse করে নাই, সিস্টেম সাস্টেইন করছে। ও যে চেয়ারে বসছে, that's the problem. এখানে কিন্তু নারীর জয় হয় না, নারীদের অধিকার পায় নাই। কেন পায় নাই? নারীর অধিকার জিনিসটাই কেউ বোঝে নাই। আমাদের দেশে অনেক বেশি তাদের সমালোচনা করা হয়, বাট আমাদের প্রত্যেকের টেক্সটে কিন্তু এটা পড়ানো হয়। কারণ আপনি এখন মডার্ন যে কোনো লিটারেচার পড়লে সেখানে ওই জিনিসটা থাকবে, উইমেন রাইটস। আরেকটা কন্ট্রোলিং এর কথা আমি বলেছি। তো কি যে অধিকার তাদের, অধিকার জিনিসটা হচ্ছে পলিটিক্যাল শব্দটার ভেতরে আছে। পলিটিক্স মানে হচ্ছে to be in a dialogue. এটা হচ্ছে গ্রিক শব্দ পোলাইট থেকে এসেছে, পলিটিস আর কি। পোলাইট মানে কি? সভ্য। এই যে সভার সদস্যবৃন্দ, যে সভা কি করবে, আমার উপর যে আইন প্রয়োগ করা হবে সেই আইনে আমার এখতিয়ার আছে কিনা। তার মানে বাংলাদেশে যারা শুধু সংসদ সদস্য হয় তার বাড়ি সবই অ্যাপলিটিক্যাল, কারণ আমার উপর যে আইন চর্চা করা হয় এখানে আমার কোনো হাত নাই। These are political. এই জন্য বাংলা একটা শব্দ আছে, রবীন্দ্রনাথও ব্যবহার করছেন, নারীদেরকে ব্যবহার করতে অবলা। অবলা মানে কি? Those who can not speak. ওই যে to be in a dialogue, এর উল্টা কিন্তু, যারা কথা বলতে পারে না, কোথায় যে ডিসিশন তার উপর আরোপ করা হবে সেই ডিসিশনে তার কোনো হাত নাই, এই জন্য তাদেরকে অবলা বলা হতো। সো their rights কি? তাদের উপর যে আইন প্রয়োগ করা হবে সেটাতে তাদের সে আছে কিনা, তারা কথা বলতে পেরেছে কিনা। Clear? So that is political. So if you are claiming yourself a political, আপনার ধারণা হচ্ছে যে আপনার উপর যে পলিসি মেকিং হচ্ছে সেটাতে আপনি অংশগ্রহণ করতে পারেন কিনা। যদি না পারেন, you are not a political being, you are too অবলা। মানে আপনারা সবাই অবলা ইন the text.
সো টেক্সটের ভেতরে এই জিনিসটা থাকে, স্মল ভয়েসেস অফ হিস্ট্রি। প্রত্যেকটা চরিত্রের ভেতরে আপনি দেখবেন, অনেকেই বলে যে আমি সাহিত্য পড়বো কেন, পৃথিবীতে এত কিছু আছে। একটু আগে এক ছোট ভাই স্ট্যাটাস দিচ্ছে, আমি যেহেতু আসতেছি, তো একটা কমেন্ট সে করছে, বলছে যে সাহিত্য পড়ার চেয়ে রিক্সা চালানো ভালো। বললাম যে ঠিকই তো বলছে, রিয়েল। তো কেন সাহিত্য পড়ছি, আর সাহিত্যের ভেতরে কোন থটগুলো আমরা দেখছি? দেখেন, আমরা যখন একটা বন্ধুর পাশে বসে থাকি, আমি গতদিনেও বলেছি যে ভাষা কিন্তু আমরা কখনোই মনের ভাব প্রকাশ করে না, বরং উল্টাটাই করে। আমরা যা মনে ভাবি তার উল্টাটা বলি মাঝে মাঝে, পরিস্থিতির সাপেক্ষে, তাই না? ইউনিভার্সিটিতে আরো বেশি, যে ভাই আসসালামু আলাইকুম, ভাইরে দেখতেই পারি না, কিন্তু যেহেতু ভাই একটু ফেমাস, তো ভাই আসসালামু আলাইকুম দিয়ে একটা হ্যান্ডশেক করে ছবিও তুলে চলে গেলাম, তাই না? মানে উল্টাটাই করছি। তো আমরা আমাদের পাশের বন্ধুকে কি বুঝতে পারি? কারণ ও ভাষার মাধ্যমে যতটুকু বলবে আমরা ততটুকুই বুঝবো। সেটা উল্টাও বলতে পারে, বিপ্রতীপ। মানে রবীন্দ্রনাথের সুভাষিনীর মতো গল্পের শেষে যে দেখা যায় মেয়ে কথাই বলতে পারে না, নাম দিছে সুভাষিনী। তো ল্যাঙ্গুয়েজ এই উল্টা আর কি, উল্টা হইতেই পারে। তো এই সাহিত্যের থটের ভেতরে যেটা থাকে, আমরা যখন একটা ফিকশন পড়ি, আমরা কিন্তু এই চরিত্রের ভেতরে ঢুকে যাই। দেখবেন ও একই সাথে কি চিন্তা করছে, অ্যাকশন অ্যান্ড ওয়ার্ডস, এই দুইটাই সাহিত্যে দেখানো হয়। সাহিত্যের চিন্তার ভেতরে একজনের অ্যাকশন কি, ধরেন নায়ক কি চিন্তা করছে, তার পারিপার্শ্বিক অবস্থা কি, অর্থাৎ তার সোশ্যাল কন্ডিশনগুলো কি, সে কোন অর্থনৈতিক অবস্থায় আছে, তার উপর কি প্রেশার ক্রিয়েট হচ্ছে, সেটা কিন্তু সে সাহিত্যে তুলে আনা হচ্ছে। ফলে আপনি যখন সাহিত্য পাঠ করছেন, you are actually understanding a man, you are actually understanding a woman, really you are understanding. কারণ আপনি আপনার পাশের বন্ধুকে বুঝতে পারবেন না। তো এটার একটা সুবিধা কি, দেখেন আমরা সাহিত্যে যে ভাষা ব্যবহার করি সেটা পৃথিবীর বাইরে থেকে আসে না। আমাদের সোশ্যাল ডিসকোর্সের ভেতরে আমরা ক্লাসে আড্ডা মারি যেগুলো দিয়ে, সেই সব শব্দ সেখানে ব্যবহার করা হয়। তখনই আপনি এইটুকু সেন্স করতে পারবেন ওর শব্দগুলো শুনে যে ও আসলে কোন সোশ্যাল কন্ডিশনে আছে। সেই জন্য সাইকোলজির উদ্ভব হয়েছে লিটারেচার থেকে, লিটারেচার অ্যানালিসিস মাধ্যমে প্রত্যেকটা ক্যারেক্টার অ্যানালিসিস করা হয়েছে যে আসলে বাস্তবে কি বলে কিন্তু রিয়েলিটিতে ওর কি হচ্ছে, এই দুইটা আপনি ডিফারেন্সিয়েট করতে পারছেন। তার মানে সাহিত্যের প্রত্যেকটা চরিত্রের ভেতরে আসলে তার সময়ের ছাপ থাকে। আমি বললাম না কেন একটা সাহিত্য, ধরেন আমাদের দেশে একটা ফ্যাসিজম চলছে, আমাদের দেশে সাহিত্য কিরকম হবে বলেন তো? রোমান্টিক সাহিত্য হবে। কেন? কারণ আপনি যদি রিয়েলিটি সাহিত্য লিখতে যান খবর হয়ে যাবে তো। ইভেন আমি এনলাইটেনমেন্টের কথা বলেছিলাম, ওই কথাই ফিরে আসছি, গড is dead. তো পুরো পৃথিবীতে গডের পজিশন কি ছিল? আপনি ক্রিশ্চিয়ানিটির কথা চিন্তা করেন, জুদাইজমের কথা চিন্তা করেন, ইভেন ইন গ্রিক লিটারেচার সেখানে গডের পজিশন কি ছিল? Almighty, he will control everything, right? কিন্তু আপনি যখন গড is dead বললেন, গডের চেয়ারটা খালি হলো না? Yes or no? তাহলে গডের চেয়ারে কে বসবে? হিউম্যান। ইউরোপিয়ানরা হলো নিজের গড, তারা নিজেই ওই জায়গায় বসে গেল। মানে আমি বলছি প্যারাডাইম শিফটিং হলেই চেয়ারটা বদলে যায়। সো মানুষ নিজেকেই গড দাবি করলো। আপনারা যেটাকে বলেন democracy, the will of the people, you are actually deciding everything.
তো তারা কি করলো? তাহলে গড তো প্রার্থনা দাবি করে, মানে গডকে তো প্রার্থনা করতে হবে। আপনারা দেখেন না যে গ্রিক গডগুলা, কেউ গ্রিক মিথোলজি পড়েছেন? ইভেন রামায়ণ মহাভারত পড়তে পারেন, সেখানে দেখবেন গডরা যুদ্ধের মধ্যে ইন্টারফেয়ার করতেছে, তাই না? কোথাও যুদ্ধ হলে প্রথমে ইন্টারফেয়ার কে করে? আমেরিকা, রাইট? একদম reality, I mean mythology in reality. Russia যুদ্ধ হলেই তারা they are claiming themselves actually ওইটা। তো কি হলো? মানুষ আসলে গডের জায়গায় বসে গেল। তখন কি করতে হবে? প্রার্থনা করতে হবে। তাহলে আমার তো মুরিদ দরকার। আফ্রিকাকে কি করলো তারা? কলোনাইজ করলো, করে তাদেরকে দাস বানালো। যেহেতু তারা স্রষ্টা, দাস বানাইছে, নারীদেরকে সাবজুগেট করছে। শুধু তাই না, আপনি এর আগে সোসাইটি দেখবেন, নারীরা হচ্ছে মাতৃতান্ত্রিক সোসাইটি ছিল, অর্থাৎ তারাই আসলে কন্ট্রোলিং ফোর্সে ছিল, ছেলেরা শিকারে বের হইতো। আচ্ছা, আমরা একটু থামি, আজান দিচ্ছে যার কারণে।